আবারও আলোচনায় ছাত্রী সংস্থার ঢাবি সভানেত্রী। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের উদ্যোগে টিএসসিতে আয়োজিত ৩ দিনব্যাপী জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভানেত্রী। অনুষ্ঠানে তিনি জুলাই আন্দোলন, পিলখানা হত্যাকাণ্ড এবং আল্লামা সাইদির রায়ের প্রতিবাদে নিহতদের স্মরণ করেন। তার বক্তব্য মুগ্ধতা ছড়াচ্ছে গোটা দেশ জুড়ে। সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক প্রশংসা। বক্তব্যে tamanna বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পরেও শিক্ষা প্রতিষ্ঠান ও চাকরি ক্ষেত্রে ইসলামোফোবিয়া এবং মব সন্ত্রাস বন্ধ হয়নি। তিনি নারীদের অধিকারের নামে একটি ধৃষ্ট নারী সংস্কার কমিশনের মাধ্যমে পরিবার ব্যবস্থা ধ্বংসের চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার এই সভানেত্রীর নাম সাবিকুন নাহার tamanna। তিনি বিশ্ববিদ্যালয়ের ১৯-২০ শিক্ষাবর্ষের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং কবি সুফিয়া কামাল হলের আবাসিক ছাত্রী। tamanna তার বক্তব্যে জুলাই বিপ্লবের সবচেয়ে বড় প্রাপ্তি হিসেবে স্বাধীনভাবে কথা বলার সুযোগ এবং ফ্যাসিবাদের পতনকে উল্লেখ করেন। তবে তিনি অপ্রাপ্তির তালিকা তুলে ধরে বলেন, আমরা আশা করেছিলাম একটি বৈষম্যহীন দেশ পাব, কিন্তু সেই বৈষম্য এখনও রয়ে গিয়েছে। তিনি অভিযোগ করেন, সমাজের প্রতিটি স্তরে বিশেষ করে দাড়ি, টুপি ও হিজাবধারীদের প্রতি বৈষম্য এখনও বিদ্যমান। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিজাবি ছাত্রীরা আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করলেও গবেষণার মতো ক্ষেত্রে এখনও তাদের বৈষম্যের শিকার হতে হচ্ছে। টপ রেজাল্ট ও যোগ্যতা থাকা সত্ত্বেও হিজাবের কারণে তাদের পিছিয়ে দেওয়া হচ্ছে। নারী নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে tamanna বলেন, জুলাই বিপ্লবের এক বছরের মধ্যে আমরা অনেকগুলো নৃশংস ধর্ষণের ঘটনা দেখেছি, যার অনেকগুলোরই এখনও বিচার হয়নি। তিনি আরও বলেন, নারীদের অধিকারের নামে এক ধৃষ্ট নারী সংস্কার কমিশনের মাধ্যমে পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত আমরা দেখতে পেয়েছি। তার মতে, কতিপয় নারীবাদীর দৃষ্টিতে নয়, বরং দেশের আপামর সাধারণ নারীদের দৃষ্টিকোণ থেকে তাদের সমস্যা চিহ্নিত করে সমাধান করতে হবে। বক্তব্যের শেষে তিনি বেশ কিছু দাবি তুলে ধরেন। বৈষম্যহীন সমাজ, সকল প্রকার বৈষম্য, বিশেষ করে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে যে বৈষম্য, তা দূর করতে হবে। বিচার প্রতিষ্ঠা, গণহত্যা এবং দেশের অর্থনীতি, শিক্ষা ও সংস্কৃতি ধ্বংসের পেছনে দায়ী ব্যক্তিদের বিচার নিশ্চিত করতে হবে। আহত ও শহীদদের সম্মান, আন্দোলনে আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন এবং শহীদ পরিবারগুলোর দায়িত্ব গ্রহণ করতে হবে। নারী নিরাপত্তা, নারীদের প্রকৃত নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করতে হবে। রাজনৈতিক স্থিতিশীলতা, ট্যাগিং, মব সৃষ্টি এবং বিভাজনের রাজনীতি বন্ধ করে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি দেশের জনগণকে জুলাইয়ের চেতনায় উজ্জীবিত হয়ে সকল বিভাজন ভুলে দেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
তামান্নাকে বরাবরই পর্দাসীন অবস্থায় তাকে দেখা যায়, আর তাই অনেকেই বলছেন একটা নারীকে পর্দায় কত সুন্দর লাগে যা এই নারীকে দেখলে বোঝা যায়। মন থেকে তার প্রতি অটোমেটিক্যালি ভক্তি ও শ্রদ্ধা জাগে। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি নারীকে এই নারীর মতো করে নারী হওয়া উচিত। ওয়েস্টার্ন কালচারের মধ্যে থাকা একটা নারী নিজেকে মনে করে থাকেন তার রুচি আছে। আসলে প্রকৃত রুচিশীল মানুষেরা তা মোটেই মনে করে না, শুধুমাত্র অরুচিশীল মানুষেরাই তাদের দিকে তাকিয়ে নোংরামি ছড়ায়। অনেকেই তার বক্তব্যেরও প্রশংসা করে বলেন, মাশাআল্লাহ, আজ এত সুন্দরভাবে বোনের শান্তশিষ্টভাবে বলার ভাষা আমাকে অনেক মুগ্ধ করেছে। আল্লাহর পথে থাকলে মানুষকে নম্র ভদ্র চালাই, এরাই শান্তিতে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। কে বলছেন, মাশাআল্লাহ, এত সাবলীল বাংলায় এত সুন্দর শব্দ চয়ন থেকে বুঝতে পারা যায় জ্ঞানের গভীরতা। আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ করুক, ভবিষ্যতে বাংলার নারী নেতৃত্বের উত্তম উদাহরণ সৃষ্টির তৌফিক দান করুন। বিপরীতে আবার কেউ কেউ তার সমালোচনাও করছেন। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী গণমাধ্যমের কাছে ছাত্র শিবির ও তাদের নারী শাখা ছাত্রী সংস্থার রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে তার পর্যবেক্ষণ তুলে ধরেন। তিনি বলেন, শিবির নিজেকে জামায়াতের অঙ্গ সংগঠন নয় বলে দাবি করে, আবার ছাত্রী সংস্থা দাবি করে তারা শিবিরের অংশ নয়, কিন্তু তাদের কর্মকাণ্ডে এই দাবির সত্যতা মেলে না। উদাহরণ হিসাবে তিনি উল্লেখ করেন, আমাদের হলে শিবির যখন পানির ফিল্টার দিয়েছিল তখন ছাত্রী সংস্থার মেয়েরাই সেই ছবি দিয়ে প্রচার চালিয়েছে। এর মাধ্যমে তারা শিবিরের সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতা স্বীকার করে নিয়েছে। তার মতে এ বিষয়টি দৃশ্যমান, কিন্তু তারা স্বীকার করবে না। এটি তাদের এক ধরনের রাজনৈতিক প্রতারণা। ওই শিক্ষার্থী আরও বলেন, জামাত শিবিরের এই দ্বৈত নীতি তাদের দুর্বলতারই পরিচায়ক। তিনি বলেন, যখন কেউ নিজের পরিচয় নিয়ে হীনতায় ভোগে তখনই তা লুকানোর চেষ্টা করে। তার মতে একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলেই জামাত শিবির যেভাবে তা এড়িয়ে চলে তা তাদের দুর্বলতাকেই প্রকাশ করে। তিনি বলেন, সাধারণ শিক্ষার্থীরা তাদের এই কর্মকাণ্ডকে কখনোই ইতিবাচকভাবে নেবে না। বন্ধুরা, জামাত শিবির কিংবা ছাত্রী সংস্থার রাজনীতি নিয়ে আপনাদের কি ভাবনা? তাদের পরিচয় সম্পর্কে কি আরও স্পষ্ট বার্তা থাকা উচিত নয়? হ্যাঁ বা না লিখে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।